সৃষ্টি সম্পর্কে চিন্তা করার ভিতরে এত বেশি পুণ্য বা এত বেশি সওয়াব যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। আসুন না আমরা সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করে দেখি। কোরআন হাদিস থেকে জানা যায় যে কোনো মানুষ যদি সৃষ্টি সম্পর্কে মাত্র কিছু সময় চিন্তা করে তাহলে 70 বছর ইবাদত সমান। সুবহানাল্লাহ। কোনো মানুষ যদি একটা সমস্যার সমাধানের জন্য একত্রে মিলিত হয় তাহলে 50 বছর ইবাদতের সমান। সুবহানাল্লাহ, তাই না? তো এই সৃষ্টি সম্পর্কে চিন্তা করতে হলে আমাদেরকে অবশ্যই চন্দ্র, সূর্য, আকাশ, পৃথিবী, আলো, আধার, মাটি, পানি, তাই না, পৃথিবী, নক্ষত্র সব কিছু একসাথে চিন্তা করতে হবে, কারণ এগুলো একটা অবিচ্ছেদ্য অংশ, ঠিক না? হ্যাঁ, ঠিক আর কি। এখন সৃষ্টি সম্পর্কে যদি আপনি চিন্তাই করেন তাহলে আপনাকে প্রথমে আকাশ ও পৃথিবীর কথা চিন্তা করতেই হবে, তাই না? এখন সূর্য যদি না উঠতো, তাই না, সূর্য না উঠলে কি হতো? সূর্য না উঠলে সকাল হতো না, সূর্য না ডুবলে রাত হতো না, তাই না? আবার সূর্য যখন মাথার উপর আসে তখন আমরা বলি দুপুরকাল, তাই না? আবার বছরের যে সময়গুলোতে সূর্য আপনার তির্যকভাবে তাপ দেয়, যেমন আজকে হচ্ছে আপনার 22 তারিখ, আজকে হচ্ছে 22 না 23, যাক 23/5। আমি এই মুহূর্তে আছি আপনার ওই ঢাকা কলেজের ভিতরে, Dhaka college, New Market Dhaka কলেজের ভিতরে আছি আর কি। তো বছরের যে সময়গুলোতে সূর্য আপনার তির্যকভাবে তাপ দেয় সেই সময়টাকে বলা হয় গ্রীষ্মকাল। হ্যাঁ, আমি অনেক এলোমেলো কথা বলবো, আপনারা যদি শোনেন আর কি। আমি এই মুহূর্তে একটা কোথায় আছি আমি? আমার মনে হয় জাম্বুরা গাছ, অর্থাৎ সলম গাছ, সলম দেখা যাচ্ছে গাছে গাছে, দেখেন দেখা যায়, দেখা যাবে কিনা আমি জানি না। গাছে সলম আছে, মানে জাম্বুরা আছে আর কি। তারপরে মেহগুনি গাছ, মেহগুনি গাছেও ফুল আছে। হ্যাঁ, চারিদিকে যত গাছ দেখা যাবে দেখেন, হ্যাঁ শুধু ফল, একটা গাছও নাই, একটা গাছও নাই যেখানে আপনার নাই, ফুল নাই। হ্যাঁ, প্রচুর পরিমাণে ফুল আছে প্রত্যেকটা গাছে। এখানে মেহগনি গাছে ফুল আছে, তারপরে রেন্ডি গাছে ফুল আছে, এদিকে আপনার জামুরা গাছ দেখালাম যেখানে ফুল আছে, ওদিকে আপনার সোনালি গাছ, ওই যে সোনালি গাছ, হলুদ হলুদ যে ফুল, ওই যে ফুল আছে, প্রত্যেকটা গাছে ফুলে ফলে ভরা। তো এই সময়ে গাছের খাদ্য বেশি প্রয়োজন হয়, যেহেতু প্রেগনেন্ট বা গর্ভবতী গাছগুলো, হ্যাঁ, প্রত্যেকটা গাছের জন্য খাদ্যের বিশেষ প্রয়োজন। এই জন্য এই সময় প্রচুর তাপেরও প্রয়োজন, আবার বৃষ্টিরও প্রয়োজন। কঠিন বিষয়, তাই না? যারা সায়েন্সের ছাত্র তারা হয়তো সহজে বুঝে যাবেন। হ্যাঁ, ঘটনা সত্যি। কারণ এই যে গাছ, আমার চারিদিকে তো গাছ দেখতে পাচ্ছি, তাই না? গাছ আর গাছ, গাছ আর গাছ, ঘাস আর ঘাস, তাই না? তো এই গাছের জন্য যেমন খাদ্য প্রয়োজন, মানুষের জন্য খাদ্য প্রয়োজন। কথা হচ্ছে সূর্য যখন তাপ দেয়, সারা পৃথিবীতে যত গাছ আছে, এখানে কত পাতা হবে আমি বলতে পারবো না, সেটা বলা সম্ভব না, কোনো মানুষের পক্ষে বলা সম্ভব না। প্রত্যেকটা গাছের পাতার উপরিভাগে এক প্রকার ছিদ্র থাকে, যাকে বলে পত্ররন্ধ্র। তো এই পত্ররন্ধ্রগুলো খুলে যায়, খুলে গেলে এখানে আপনার যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অর্থাৎ খাদ্য উৎপাদন প্রক্রিয়া শুরু হয়। এই জন্য সূর্যের তাপ প্রয়োজন, আর বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়। আর এই যে মাটি, মাটি কিন্তু এখন ভিজা। এই মুহূর্তে আমি এই যে ঢাকা কলেজের যে এমপি হোস্টেলের মাঠে আছি এই মুহূর্তে, দেখেন এখানে কিন্তু বৃষ্টি নামছে দু একদিন আগে, এই মাটিগুলো কিন্তু ভিজা, কালো কালো দেখা যাচ্ছে, নইলে এখানে ধুলা থাকতো, এখানে ভিজা আছে মাটি। যাক, তো সূর্যের তাপ, বাতাসের কার্বন ডাইঅক্সাইড, আর হচ্ছে আপনার এই গাছগুলো, আমার হাতে যে গাছ আছে, এই গাছগুলো তার শিকড়ের মাধ্যমে যে এই পানিটা চুষে নেয়। এই তিনটের সমন্বয়ে তারা খাদ্য উৎপাদন করে। আর খাদ্য উৎপাদন করার ফলে গাছের পাতা বাড়ে, ফুল ফোটে, ফল হয়, ফল আবার পরিপক্ক হয়, আবার ওই ফল থেকে আবার নতুন প্রজন্মের সৃষ্টি হয়। এটা আমাদের চোখের সামনে ঘটতেছে, তাই না? শুধুমাত্র আমাদের চোখ কান খোলা রাখলেই বোধহয় যথেষ্ট হয়ে যায়। এটা কি।
হ্যাঁ, তাহলে সূর্য যদি না থাকতো তাহলে এই সালোক সংশ্লেষ প্রক্রিয়া হতো না এবং গাছও খাদ্য উৎপাদন করতে পারতো না, আর পৃথিবীর কোনো প্রাণী, পিঁপড়ে থেকে মশা, মশা থেকে একদম হাতি পর্যন্ত বা তীর মাছ পর্যন্ত কেউই আর খাদ্য পেত না, ফলে পৃথিবী নিশ্চিহ্ন হয়ে যেত। ঠিক আছে? তো এইভাবে বড় করে আমরা খুব কমই চিন্তা করি, অথচ চিন্তা করলে আপনাদের বড় করে চিন্তা করতে হবে। আমরা অধিকাংশ মানুষ ছোট ছোট করে চিন্তা করি, ফলে আমাদের মধ্যে সংকোচ, জড়তা, দ্বিধা, দ্বন্দ্ব লেগেই থাকে, লেগেই থাকে, লেগেই থাকে। তো বলছিলাম পৃথিবীর কথা, যে পৃথিবীতে বর্তমানে যে 800 কোটি বা 900 কোটি মানুষ আমরা আছি, তা মূলত আমরা একই স্রষ্টার সৃষ্টি, আমরা একই মানব থেকে উৎপত্তি। হতে পারে সে সংখ্যা দুইজন অথবা হ্যাঁ সহস্রজন, তাতে কিছু আসে যায় না। এখন সূর্য যখন তাপ দেয় তখন সূর্য থেকে বাতাসের উৎপত্তি হয়। এটা হয়তো সাধারণ মানুষে বুঝবে না, আমি একটু ছোট করে বলি তাহলে বোঝা সহজ হবে। আপনি যখন রান্নাঘরে আগুন জ্বালাবেন অথবা কোনো মোমবাতি অথবা এই জাতীয় কোনো আগুন জ্বালাবেন, তখন দেখবেন যে তার শিখাটা ঊর্ধ্বগতি, ঊর্ধ্ব দিকে ধায়, এবং এই শিখার উপরে যদি আপনি হালকা কোনো কাগজ ধরেন দেখবেন যে সেটা উড়ে অন্যখানে চলে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে সৃষ্টিকর্তার বিধান। তো ঠিক ওরকমটি সূর্য যখন তাপ দেয় তখন সূর্য থেকে বাতাস নির্গত হয়, বাতাস প্রবাহিত হয়। তো এই বাতাসটা দিয়ে সৃষ্টিকর্তা প্রাণের সৃষ্টি করেন। আপনারা যদি পৃথিবীতে যত ডিম আছে, পৃথিবীতে যত ডিম আছে, মনে করেন যে পৃথিবীতে যত জীব আছে তার 6 ভাগের 5 ভাগই পানিতে। তো 6 ভাগের 5 ভাগই পানিতে। এই মাছের যত ডিম আছে এই মাছগুলো কিন্তু অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। শহরের বাবুরা যারা অ্যাকুরিয়ামে মাছ চাষ করে তারা সেই অ্যাকুরিয়ামের মাছগুলোকে বাঁচানোর জন্য কিন্তু আপনার ই করে, ওই যে ছোটো মোটর লাগায় রাখে, ভিতরে অক্সিজেন সাপ্লাই দেয়। আবার যারা মাছের খামারি তারাও কিন্তু তাদের ইসের জন্য মাছকে অক্সিজেন সাপ্লাই দেওয়ার জন্য কিন্তু তারাও কিন্তু আপনার ই করে, ওই কি বলে সেই খামারে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করে, এরম আছে।
এভাবে এই যে ডিমের কথা বললাম যে পৃথিবীতে 6 ভাগের 5 ভাগই যে পানিতে, তো প্রত্যেকটা ডিমের একদম কেন্দ্রে একটা ক্ষুদ্র বায়ু প্রকোষ্ঠ থাকে, আর ডিমের মোটা সাইডে দুটো সাইড, একটা সাইড চিকন সাইড, একটা সাইড মোটা বাইরের অংশে আর খোলসের পিছনে, সেখানেও একটা বায়ু প্রকোষ্ঠ থাকে, দুটো বায়ু প্রকোষ্ঠ থাকে। তো এই বাতাস থেকেই প্রাণের সৃষ্টি হয়। তারপরে এই প্রাণকে আবার রক্ষা করার জন্য ওই সূর্যের যে তাপ, সেটার প্রয়োজন হয়। তাপ ছাড়া গাছ খাদ্য উৎপাদন করতে পারে না। তারপরে আপনার আলো, আলো ছাড়া তো আমরা চলতে পারি, তাই না? আপনি চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে দেখেন যে আমরা অন্ধকারে আছি, অন্ধকার আমাদের সাথেই আছে। এটা কি। তো এইভাবে বড় আকারে যদি আমরা চিন্তা করতাম তাহলে আমাদের মধ্যে যে সীমাবদ্ধতা বা ক্ষুদ্র যে হীনমন্যতা বা জড়তা, সংকোচ, এগুলো থাকতো না আর কি, ঠিক আছে? আমরা এই প্রকৃতির সন্তান, আবার প্রকৃতির নিয়মে আবার আমার প্রকৃতিতে বিলীন হয়ে যাব, কিন্তু আমাদের কর্মফলগুলো রয়ে যায়। আর কর্মফলগুলো কিন্তু আমরা অবশ্যই ভোগ করে থাকি। যদি একটু গভীরভাবে চিন্তা করে দেখেন, আমরা কিন্তু কর্মফল ঠিকই ভোগ করে থাকি, কিন্তু আমরা সবাই বুঝতে পারি না আর কি, সবাই কিন্তু বুঝতে পারে না। আর যারা বুঝতে পারে তারা জ্ঞানী, তারা আগে থেকে সাবধান হয়ে যায়। এই যে আমরা শিক্ষা করি, আমি এই মুহূর্তে আছি আপনার ঢাকা কলেজের ভিতরে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে শিক্ষাকেন্দ্র। এই শিক্ষাটা আসলে কি? এই শিক্ষাটা মূলত অতীতের সঞ্চিত অভিজ্ঞতা, তাই না? অতীতের সঞ্চিত অভিজ্ঞতাটাই শিক্ষা। এগুলো আমরা শিখি। আবার অনেকে আছে আমরা শিখি না। যারা শেখে না তারা পদে পদে বঞ্চিত হয়, বিড়ম্বিত হয় আর কি, বিড়ম্বনার শিকার হয়। এটা হলো বিষয়। তো আমার এই চ্যানেল নাম আছে ধর্মজগৎ বা Religion world আর কি, ওয়ার্ল্ড অফ রিলিজন। এখন এই যে পৃথিবীতে যত মানুষগুলো আছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের কিন্তু ধর্ম কিন্তু একটাই, সেটা হচ্ছে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকের আবেগ অনুভূতি সব এক এবং অভিন্ন। হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল। এই কথা আমি বারবার বলছি, আবার বলবো, আজীবন বলে যাব এই একই কথা, যে আসলে আমরা একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান, কিন্তু এই সীমাবদ্ধতা বা অসম্পূর্ণতায় আমাদেরকে হ্যাঁ ধ্বংস করছে এবং আমাদেরকে পদে পদে বঞ্চিত করছে। অর্থাৎ এই ধর্ম, হ্যাঁ, এই ধর্মের কারণে পৃথিবীতে সবচেয়ে বেশি সংঘাত হয়েছে।
অবিশ্বাস্য হলো সত্য যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর 11টা তলোয়ার ছিল, চকচকে ঝকঝকে 11টা তলোয়ার ছিল এবং উনি 27টা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করছে এবং সব মিলে 75টা বা 85 বা 95টা যুদ্ধ তিনি করছেন, এরকম আর কি। আমি সঠিক করে বলতে পারবো না, কারণ এখানে মতভেদ আছে। যাক, এই যুদ্ধ বিগ্রহ ছাড়াও কিন্তু ধর্ম হয়, যেমন Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Japan, Korea, এই সমস্ত অঞ্চলে যে সমস্ত ধর্ম আছে ওই ধর্মগুলো অনেক সুন্দর। যেমন তাও ধর্মের প্রবর্তক লাওসে, উনি কখনো যুদ্ধ করেন নাই। তারপরে সিন্তো ধর্মের প্রবর্তক, উনিও কখনো যুদ্ধ করেন নাই। তারপরে বৌদ্ধ ধর্মের প্রবর্তক, উনিও কখনো যুদ্ধ করেন নাই। এরপরে কনফুসিয়াস ধর্মের যে প্রবর্তক কনফুসিয়াস, উনিও কখনো যুদ্ধ করেন নাই। তারপরে হযরত ঈসা আলাইহিস সালাম, উনিও কখনো যুদ্ধ করেন নাই। মাগো, দেখেন এই যে ঝড়, এই ঝড়ও প্রকৃতির নিয়ম, প্রকৃতির বিধান। এখন যেহেতু আজকাল 23 তারিখ না, আজকাল 23/4/2025 সাল। এখন গরমের সময় একটা ঝড় অবশ্য সৃষ্টি হচ্ছে, যে কোনো সময় বাংলাদেশ, মায়ানমার বা ভারতের যে কোনো সময় মানে আক্রান্ত হতে পারে এই ঝড়ের মাধ্যমে, যা প্রতি বছর হয়ে থাকে আর কি। যেটা বলছিলাম যে আসলে আমরা প্রকৃতির সন্তান, আর এখানে প্রকৃতির যে বিভিন্ন রূপ, এই রূপগুলো ভিন্ন হলেও মূলত আসলে এক। <laughs> এটা জটিল কথা চলে আসলো মুখ দিয়ে। সেটা হচ্ছে যে মনে করেন যে সূর্য থেকে যে তাপ প্রবাহিত হয় বা বাতাস প্রবাহিত হয় বা হ্যাঁ, এগুলো সব মূলত একই শক্তির খেলা। যেমন সূর্য থেকে যে বাতাস প্রবাহিত হয়, এই বাতাসের শক্তি কাজে লাগাই আমরা কিন্তু প্রোপেলারের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। আবার তাপও এক প্রকার শক্তি, শব্দ এক প্রকার শক্তি, আলো এক প্রকার শক্তি, তাই না? এই শক্তিকে কাজে লাগাই আমরা সৌর বিদ্যুৎ তৈরি করতে পারি। আবার প্রকৃতিতে যে সমস্ত পেট্রোল, ডিজেল, মোম, কেরোসিন, ভ্যাসলিন যেগুলো পাওয়া যায়, এগুলো থেকেও শক্তি উৎপন্ন হয়। আসলে এগুলো আসলে একই শক্তির বিভিন্ন রূপ। কিন্তু আমরা সাধারণ মানুষের এটা বুঝতে পারি না, আসলে বোঝা যায় না, জটিল। এখানে এই রহস্যের মূল ভিত্তি স্থাপিত আর কি। হ্যাঁ, আসুন আমরা আমাদেরকে বিবেককে কাজে লাগাই। বিবেককে কাজে লাগালে কিন্তু আমরা আবার ঠিকই বুঝতে পারবো।
আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন যে এই যে আমি এই মুহূর্তে বসে আছি যেখানে, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য গাছের পরিত্যক্ত যে অংশগুলো পড়ে আছে, দেখেন। মনে হবে এগুলো উদ্বিষ্ট আর কি, মানে পরিত্যক্ত। যেমন মানুষ মরে গেলে পচে গেলে, তাই না, মাটির সাথে মিশে যায় অনেকটা এরকমটি, এখানেও ঠিক এরকমটি। দেখেন ময়লা আবর্জনা হয়ে গেছে, কিন্তু না, এর ভিতরে লুকায় আছে প্রাণের সম্ভাবনা। দেখেন, দেখা যায় এখানে যে বীজ আছে, আমার হাতে যে ফলটা দেখছেন না, এই এখানে অসংখ্য আছে, অফুরন্ত আছে। তো এর ভিতর থেকে আবার আপনার নতুন করে এই দেখেন একটা বীজ আমি ধরি দেখাচ্ছি, এর মধ্যে প্রচুর আছে। এই দেখেন, এই যে দেখা যায়, এই দেখেন, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে এই জন্য আমরা যা দেখি তা প্রকৃত সত্য আমরা দেখি না। এখানে মনে হতে পারে যে এগুলো বোধহয় ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, না, এখান থেকে আবার প্রাণের সৃষ্টি হবে, অফুরন্ত প্রাণ সৃষ্টি হবে। হ্যাঁ, এগুলো সব ফল, শুধুমাত্র এরা অপেক্ষা আছে আপনার বৃষ্টি নামলে এখানে বীজ অঙ্কুরোদ্গম হবে, আবার নতুন প্রাণ সৃষ্টি হবে। এভাবে সৃষ্টির পরে ধ্বংস, ধ্বংসের পরে সৃষ্টি। এখন মানুষের বেলা কি হবে দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে, এই দেখেন, এই যে বীজ অঙ্কুরিত হয়ে এই দেখেন, এই যে আরও আছে প্রচুর পরিমাণে, আরও আছে, এই দেখেন, এই দেখেন, এই যে। এই জন্য মানে বিনাশ বলে কিছু নাই, বিনাশ বা ক্ষয় বা ধ্বংস বলে কিছু নাই, আছে শুধু পরিবর্তন। তাহলে এই যে মানুষ মরে যায়, মানুষের বেলা কি হবে, একটা প্রশ্ন আসতে পারে না? আসতে পারে। এ দেখেন, এই যে, এই যে, এই যে মাত্র বৃষ্টি নামছে তো, এই যে অঙ্কুরোদ্গম শুরু হয়ে গেছে আর কি।
আমার হাতে বীজ আছে, দেখেন, এই যে বীজ, এই যে বীজ। এখন প্রশ্ন আসতে পারে যে হ্যাঁ, মানুষের বেলা কি হবে? আমি আর একটু দেখাই, দেখেন এই যে, এই যে দেখেন। তো এখন প্রশ্ন আসতে পারে যে মানুষের বেলা কি হবে? মানুষ তো মরণশীল না, মানুষ মরণশীল না। <laughs> মানুষের এই কায়া, মানুষের এই দেহ, মানুষের এই সুরত হয়তো পরিবর্তিত হয়ে যায়, এটা সত্য, কিন্তু মানুষের ভিতরে যে প্রাণ বায়ুরূপ আত্মা, অর্থাৎ বাতাস রূপের যে আত্মা রাজত্ব করে, সেই বাতাসের কোনো বিলীন হয় না। অর্থাৎ মানুষ যখন মারা যায় তখন দেখবেন তার ভিতরে যে প্রাণবায়ু, ওই জিনিসটা থাকে না। অর্থাৎ যে প্রাণবায়ু আমাদের দেহের ভিতরে রাজত্ব করে, রাজা, উনি সে রাজ্য ছেড়ে চলে যান। আমরা আপাতত দৃষ্টি মনে করি যে মানুষ বোধহয় মারা গেছে, কিন্তু না, সে হয়তো শারীরিকভাবে মারা যায়, কিন্তু তার যে আত্মা বা প্রাণবায়ু সেটা মরে না, সেটা চলে যায় এক অদৃশ্য জগতে। হ্যাঁ, যে জ্ঞান সৃষ্টিকর্তা কাউকে দেন নাই, কারণ তিনি যদি এই জ্ঞান মানুষকে দিয়ে দিতেন তাহলে তার সৃষ্টির যে কর্তার যে বড়ত্ব, তার যে মহত্ব, তার যে বীরত্ব, এটা খর্ব হয়ে যেত। বন্ধুরা, একটা সুন্দর একটা দৃশ্যে চলে আসছি। গাছে গাছে আপনারা কি লক্ষ্য করছেন যে এখানে কিন্তু অসংখ্য, মানে হাজার হাজার কিন্তু ই আছে, আপনার ওই আমের যে ই আছে, মুকুল আছে আর কি, কিন্তু এগুলো ঝরতে ঝরতে আপনার এই অবস্থা আসছে, দেখেন এই অবস্থা আসছে, এগুলো থাকবে না একসময়। এগুলো ঝরে একসময় মানে খুব কম সংখ্যক, অর্থাৎ এই যে থুকা আছে না, এই থুকায় মনে করেন যে 100 আম আছে, তাই না? এই যে এগুলো থাকবে না। এটা হচ্ছে প্রকৃতির বিধান। মানুষের বেলাও সমভাবে প্রযোজ্য। মানুষের যে ই আর কি, আপনার ওই যে ডিমটা মায়ের গর্ভে থাকে, আর মায়ের জরায়ু হচ্ছে আপনার সেই ক্ষেত স্বরূপ, ক্ষেতের মতো আর কি। মায়ের জরায়ুটা একটা ক্ষেতের মতো। তো মায়ের ডিম্বাশয় থেকে প্রতি 28 দিন পর পর একটা ডিম্ব যখন পরিপক্ক হয়ে মার জরায়ুতে আসে, তখন যদি পুরুষের দ্বারা নিষিক্ত হয় তাহলে সেই ডিম থেকে শুধুমাত্র বাচ্চা তৈরি হয়, ভ্রূণ তৈরি হয় এবং পৃথিবীতে আসে। তো একজন মা অর্থাৎ কন্যা শিশুর পেটে বড় জোর 3 থেকে 5 লক্ষ ডিম্ব থাকে। এখন এই 3 লক্ষ বা 5 লক্ষ বাচ্চা কি কোনো মা দিতে পারে? দেয় না। তার জীবন দশায় বড় জোর সেখান থেকে আপনার ওই 40,000 বা 50,000 ডিম্ব পরিপক্ক হয়, অর্থাৎ মাসিক আকারে বের হয়ে আসে, আর বাকিগুলো <clears throat> সেই অঙ্কুরেই অর্থাৎ সেই যে ডিম্বাশয় ওখানে থেকেই নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আপনারা যে আমের মুকুলগুলো দেখলেন অনেকটা ওরকম তো আর কি, এই আমগুলো ঝরতে থাকবে, এটাই প্রকৃতির নিয়ম, এটাই প্রকৃতির বিধান। এই প্রকৃতির দিকে তাকালে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি, কিন্তু নির্বোধেরা এই সমস্ত দিকে না তাকাইয়ে তারা কিছু মুখস্থ বিদ্যা নিয়ে পড়ে আছে, তাদেরকে আমি বলবো তারা মূর্খের সামিল আর কি। দেখেন, সৃষ্টি আর ধ্বংস, সৃষ্টি আর ধ্বংস, সৃষ্টি আর ধ্বংস পালাক্রমে চক্রাকারে চলতে আছে, এটা চলতে থাকবে অনন্তকাল ধরে প্রকৃতির বিধান অনুযায়ী। এত সময় যে কথাগুলো বলতেছিলাম বক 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 করে যা মন চাইছে তাই বলতেছি, হ্যাঁ, আসলে সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। হ্যাঁ, এটা পরিবর্তিত হবেও না, অনন্তকাল চলতে থাকবে, কিন্তু আমি থাকবো না, আপনি থাকবেন না, এই কি। কিন্তু আমাদের কর্মফল আবার শতভাগ সত্য থাকবে। দেখেন প্রত্যেকটা সৃষ্টিগুলো কত সুন্দর, কত নিখুঁত, হ্যাঁ, বিস্ময় হতবাক হয়ে যেতে হয়। দেখেন, হ্যাঁ, আমি মনে হয় ভিডিওর শুরুতেই চিন্তার কথা দিয়ে শুরু করেছিলাম যে সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করা 70 বছর ইবাদতের সমান, সুবহানাল্লাহ। আর একটা সমস্যার সমাধানের জন্য যদি কিছু মানুষ একত্রে মিলিত হয় তাহলে 50 বছর ইবাদতের সমান, সুবহানাল্লাহ। আসুন আমরা ধর্ম নিয়ে বিভেদ না করি। মানুষের একটাই ধর্ম, আর তা হচ্ছে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে আসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেক আবেগ অনুভূতি এক, প্রত্যেকটা মানুষের রক্ত লাল। তাই আমি বলবো যে পৃথিবীতে মাত্র একটাই ধর্ম, আর সৃষ্টিকর্তা আমাদের একই বিধানে হ্যাঁ নিয়ন্ত্রণ করে। কিন্তু যারা মূর্খ তারা এই ধর্ম নিয়ে বেশি বাড়াবাড়ি করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন।